সরকারি চাকরি ফিরে পাচ্ছেন ডক্টর জোবাইদা রহমান। এদিকে গভীর রাতে ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা। ছেলের চুরির অভিযোগে মাকে নাকে ক্ষত, অভিযুক্ত বিএনপি নেতা গ্রেপ্তার। এবং সর্বশেষ জানাবো ভারত পাকিস্তান যুদ্ধ, বিশ্লেষকদের মত পক্ষ না নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারত পাকিস্তান যুদ্ধ, বিশ্লেষকদের মত পক্ষ না নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। কাশ্মীরের পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার পর থেকে পাল্টাপাল্টি পদক্ষেপ নিতে শুরু করে ভারত ও পাকিস্তান। সিন্ধু পানি চুক্তি স্থগিত, বাণিজ্য জাহাজ চলাচল বন্ধ, শুধু এসবই থামেনি, শেষ পর্যন্ত সরাসরি হামলা পাল্টা হামলায় জড়িয়েছে দুই দেশ। দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর এই যুদ্ধ বড় হলে বাংলাদেশের অর্থনীতি সহ সার্বিকভাবে বড় ধরনের প্রভাব ফেলবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিশ্লেষকরা। এক্ষেত্রে কোনো পদক্ষেপ অবলম্বন না করে তারা পরিস্থিতি গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণের আহ্বান জানিয়েছেন। তাদের মতে দুই দেশ যেন বড় আকারে যুদ্ধে না জড়ায় সেই ডিপ্লোমেসির দিকে গুরুত্ব দিতে হবে বাংলাদেশকে। একই সঙ্গে দুই দেশের মধ্যে ব্যাপক যুদ্ধ শুরু হলে বাংলাদেশে কি ধরনের পরিস্থিতির সৃষ্টি হবে বা সার্বিকভাবে কি কি সমস্যা হবে তা নিয়ে আগে থেকেই হোমওয়ার্ক করার পরামর্শ দিয়েছেন তারা। এছাড়া প্রভাব মোকাবিলার কৌশল কি হবে তাও ঠিক করে রাখার কথা বলেছেন বিশ্লেষকরা। অর্থনীতিবিদরা বলছেন, ভারত পাকিস্তানের এই যুদ্ধ অনিশ্চয়তায় ভরা। বাংলাদেশের অর্থনীতিতে আরেক অনিশ্চয়তা যোগ হলো। আমদানি সহ প্রভাব পড়তে পারে এমন সংশ্লিষ্ট ক্ষেত্রগুলোতে প্ল্যান বি তৈরির কথাও বলেছেন তারা। পরিকল্পনা কমিশনের সাধারণ অর্থনীতি বিভাগের সদস্য ডক্টর মঞ্জুর হোসেন বলেছেন, ভারতের সঙ্গে আমাদের বাণিজ্য আছে, সেক্ষেত্রে যদি ভারত পাকিস্তানের যুদ্ধের ব্যাপ্তি ও সময় বেশি হয় সেটি অবশ্যই বাংলাদেশের অর্থনীতির জন্য অশনি সংকেত হবে। কেননা ভারত থেকে আমাদের অনেক খাদ্যপণ্য আমদানি করতে হয়। যুদ্ধের কারণে সেসব পণ্যের দাম বেড়ে যেতে পারে, ফলে দেশের মধ্যে খাদ্য মূল্যস্ফীতি বাড়ার আশঙ্কা থাকে। এর প্রভাবে সার্বিক মূল্যস্ফীতিও বাড়তে পারে। জানতে চাইলে আন্তর্জাতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন, এখানে দেখা দরকার এটা বড় যুদ্ধে গড়ায় কিনা। যদি এই পাল্টাপাল্টি সার্জিক্যাল স্ট্রাইকের মধ্যে সীমিত থাকে তাহলে বড় ধরনের প্রভাব পড়বে না। তবে ছোটখাটো প্রভাব তো ইতোমধ্যে পড়তে শুরু করেছে। বড় আকারে যুদ্ধ হলে তখন বড় প্রভাব তো পড়বেই। আমাদের সাপ্লাই চেইন ব্যাহত হলে কোনো সন্দেহ নেই দেশের অর্থনীতির উপর বড় প্রভাব পড়বে। তবে আমাদের আশা থাকবে যে বড় আকারে যুদ্ধে তারা যেন না যায়। বাংলাদেশের করণীয় প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, আসলে আমাদের তো সেই ধরনের কাঠামো গড়ে ওঠেনি। আমাদের সরকারগুলো হয় দিল্লিপন্থী নয়তো ইসলামাবাদপন্থী হয়ে যান, বাংলাদেশপন্থী হন না। সেটা হলে হয়তো আমরা আজকে দুটো দেশকেই ঢাকায় আমন্ত্রণ জানাতে পারতাম, কিন্তু আমরা সেই ধরনের কাঠামো তৈরি করতে পারিনি। এখানে বড় পেশাদারিত্ব দরকার, জ্ঞান গবেষণার বিষয় আছে, যেগুলো সম্প্রতি দেখছি কাতার, সৌদি আরব, এমনকি টার্কিও বড় ধরনের নেগোসিয়েশন করার সক্ষমতা রাখে, সিঙ্গাপুরও রাখে, কিন্তু আমরা সেই পর্যায়ে এখনো যেতে পারিনি।
যদিও আমাদের দেশের পক্ষ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে দুই পক্ষই যেন যুদ্ধ থেকে বিরত থাকে, এর চেয়ে বেশি কিছু আমার মনে হয় না এই মুহূর্তে করতে পারবে। তবে আমাদের হোমওয়ার্ক করে রাখতে হবে, যদি বড় যুদ্ধ হয় তাহলে বাংলাদেশে কী ধরনের পরিস্থিতি হতে পারে, কী ধরনের সমস্যা হতে পারে, সেগুলো কিভাবে মোকাবেলা করবে, এগুলো বড় আকারে আমার মনে হয় এখন থেকে ট্রেসিং করা দরকার। রব মজুমদার বলেন, আমাদের একটা উদ্বিগ্নের মধ্যে থাকতে হচ্ছে, দুদেশের কাছেই তো পারমাণবিক অস্ত্র আছে। তিনি বলেন, আমি মনে করি বাংলাদেশের কোনো পক্ষই নেওয়া উচিত নয়। যদি সম্ভব হয় কিভাবে যুদ্ধ বন্ধ করা যায় সে বিষয়ে নেগোসিয়েশন করা যেতে পারে। দুই পক্ষকে শান্ত রাখা ডিপ্লোমেসিগুলো বাংলাদেশ করতে পারে। আমরা হয়তো এমন নেগোসিয়েটর নই, কিন্তু এটা করার ক্ষেত্রে আমাদের অনেক পথ আছে, আমরা বিভিন্ন মাধ্যমে পরামর্শ দিতে পারি। সেটা নিয়ে আমাদের কাজ করতে হবে, কারণ পাশের বাড়িতে আগুন লাগলে আপনি তো ভালো থাকবেন না। সেই সঙ্গে প্রতিবেশী হিসেবে বাংলাদেশের অর্থনীতিতে অশনি সংকেত বিরাজ করছে। এটি নির্ভর করছে যুদ্ধটা কত দীর্ঘায়িত হবে তার উপর। তবে আশার কথা হচ্ছে, অতীতে ভারত পাকিস্তানের সব যুদ্ধই স্বল্প মেয়াদী ছিল, কিন্তু এবার প্রেক্ষাপট ভিন্ন, কেননা বর্তমানে দুদেশের হাতেই পারমাণবিক বোমা রয়েছে, যা আগের যুদ্ধগুলোর সময় ছিল না। তাই এবার এখনো কিছুই বলা যাচ্ছে না। তবে আমদানি যোগাযোগ সহ অনেক ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তাই এবার এখনো কিছুই বলা যাচ্ছে না। তবে আমদানি যোগাযোগ সহ অনেক ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। সরকারি চাকরি ফিরে পাচ্ছেন ডক্টর জোবাইদা রহমান। সরকারি চাকরি ফিরে পেতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। সব প্রক্রিয়া শেষে দু-একদিনের মধ্যে তার চিকিৎসক পদে পুনর্বহাল সংক্রান্ত আদেশ জারি করবে স্বাস্থ্য মন্ত্রণালয়। সংশ্লিষ্ট সূত্রে তথ্য নিশ্চিত করেছেন। এর আগে দেশে ফিরে কর্মস্থলে যোগদান না করায় বাংলাদেশ সার্ভিস রুলস অনুযায়ী তার চাকরির অবসান হয়। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের একজন যুগ্ম সচিব বলেন, ডক্টর জোবাইদা রহমান দেশে ফিরেছেন, তিনি সরকারি চাকরি ফিরে পাচ্ছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রস্তাব প্রক্রিয়াধীন আছে। এখন সব প্রক্রিয়া শেষে শুধু দু-একদিনের মধ্যে আদেশ জারি করা হবে। মন্ত্রণালয় সূত্রে জানা যায়, ডক্টর জোবাইদা রহমান ঢাকা মেডিকেল কলেজ থেকে চিকিৎসাবিদ্যায় স্নাতক সম্পন্ন করে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে স্নাতকোত্তর ডিগ্রি নেন। চিকিৎসকদের সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে 1995 সালে একটি সরকারি হাসপাতালে মেডিকেল অফিসার হিসেবে যোগ দেন। গভীর রাতে ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে উত্তেজনার মধ্যে গত মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানের ৬টি স্থানে ৯টি স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। অপারেশন সিন্দুর নামের এই হামলায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩১, আহতের সংখ্যা ৫৭ বলে পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে।
অন্যদিকে ভারত বলছে, ভারত শাসিত কাশ্মীরে পাকিস্তানের পাল্টা হামলায় 15 জন নিহত এবং 43 জন আহত হয়েছেন। পাকিস্তান সেনাবাহিনী দাবি করেছে, তারা হামলায় অংশ নেওয়া ভারতের 5টি জঙ্গি বিমান ভূপাতিত করেছেন। কাশ্মীরের ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর ও তল্লাশি চৌকিও গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে তারা। এদিকে ভারতের হামলায় নিহত ব্যক্তিদের প্রতিটি রক্ত বিন্দুর প্রতিশোধ নেওয়া হবে বলে অঙ্গীকার ব্যক্ত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। গতকাল রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, এই সেই কাপুরুষোচিত শত্রু যারা নিরস্ত্র বেসামরিক মানুষের উপর হামলা চালিয়ে নিজেদের শক্তিশালী মনে করে, কিন্তু আমরা গত রাতে প্রমাণ করেছি পাকিস্তান জানে নিজেদের রক্ষা করতে কিভাবে উপযুক্ত জবাব দিতে হয়। জাতি আমাদের সশস্ত্র বাহিনী সাহস ও শক্তিকে শ্রদ্ধা জানায়। শেহবাজ শরীফ বলেন, ভারত ভাবছিল পাকিস্তান চুপ করে বসে থাকবে, পাকিস্তান শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করতে প্রস্তুত। মাত্র কয়েক ঘন্টার মধ্যে শত্রুকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছে পাকিস্তানি সেনাবাহিনী। পাকিস্তান বলেছে, জাতিসংঘ সনদের 51 নম্বর অনুচ্ছেদের আওতায় তাদের আত্মরক্ষার অধিকার আছে। দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সভাপতিত্বে গতকাল পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকের পর দেওয়া এক বিবৃতিতে বলা হয়, নিজেদের বিচার বিবেচনা অনুযায়ী ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়ার জন্য পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে পূর্ণ অনুমোদন দেওয়া হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের হামলাকে হতাশাজনক বলেছেন। শিগগিরই এই সংকটের সমাধান হবে বলে আশাও প্রকাশ করেছেন তিনি। সংঘাতপূর্ণ এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বিশ্ব নিতে পারবে না বলে সতর্ক করেছেন তিনি। উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। হতাশা ও উদ্বেগ প্রকাশ করেছে চীন, জাপান, ফ্রান্স ও রাশিয়াও। ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, কাশ্মীরে হামলাকারীদের বিরুদ্ধে পাকিস্তান কোনো ব্যবস্থা নেয়নি, সে কারণে তাদের এই হামলা চালাতে হয়েছে। ভারতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাত 1টার পর। অপারেশন সিন্দুর বা সিঁদুর নামে এই অভিযান চালায় ভারতীয় বাহিনী। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের 9টি জঙ্গি স্থাপনায় হামলা চালানো হয়েছে। আর পাকিস্তানে হামলার 6 স্থান হচ্ছে পাঞ্জাবের শিয়ালকোট, ভাওয়ালপুর ও মুরিদকে এবং পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ, বাগ ও কোটলি শহর। ভারতের সেনাবাহিনী বলেছে, তারা পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনায় হামলা চালায়নি, জঙ্গি আস্তানায় হামলা চালিয়েছে। ছেলের চুরির অভিযোগে মাকে নাকে খত, অভিযুক্ত বিএনপি নেতা গ্রেপ্তার। ফেনীতে ছেলের বিরুদ্ধে হাঁস ও কবুতর চুরির অভিযোগ তুলে মাকে নাকে খত দেওয়ানোর ঘটনা সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সদ্য বহিষ্কৃত সভাপতি দেলোয়ার হোসেন দেলুকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে দেলোয়ার হোসেন দেলুকে প্রধান আসামি করে 13 জনের নাম উল্লেখ ও আরও 10 থেকে 12 জনকে অজ্ঞাত আসামি করে ফেনী মডেল থানায় মামলা করেন ভুক্তভোগী সাজেদা বেগম। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত 1 মে রাতে পাঁচগাছিয়া ইউনিয়নের মধ্য মাথিয়ারা গ্রামের সালিশি বৈঠকে সাজেদা বেগম ও জোহরা বেগম নামে দুই নারীকে তাদের ছেলেদের চুরির অভিযোগে নাকে খত দিতে বাধ্য করা হয়। সেখানে বিএনপি নেতা দেলোয়ার হোসেন দেলু লাঠি নিয়ে সাজেদা বেগমের শরীরের স্পর্শকাতর স্থানে আঘাত করে ও শারীরিকভাবে লাঞ্ছিত করে।
1 তারিখ এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটলেও 4 মে এ ঘটনায় একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে জেলা জুড়ে তোলপাড় শুরু হয়। একই দিন এ ঘটনায় অভিযুক্ত সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেন দেলুকে দলীয় সব পদ থেকে অব্যাহতি দেয় জেলা বিএনপি।